বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার চোখের সামনে না দেখে আসে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া কিছু করে না। এটি সেই লক্ষণ যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিল। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় এসেছে আপনাকে সত্যের সাথে, আপনার ভাগ্যের সাথে এবং আপনার আসল উদ্দেশ্যের সাথে সংযুক্ত করার। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি মহাজাগতিক আহ্বান। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি অনেক সহ্য করেছেন। অনেক সহ্য করার পরেও আপনি থামেননি, ভেঙে পড়েননি এবং এটি আপনার ভিতরের শক্তির প্রমাণ দেয়। যখনই আপনি আলোর সন্ধানে অন্ধকারের সাথে বন্ধুত্ব করেছিলেন, যখনই আপনি আপনার স্বপ্ন ছেড়ে দিয়েছিলেন, তবুও আপনি নিজেকে ধরে রেখেছিলেন। মহাবিশ্ব আপনার আত্মাকে দেখছিল। আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এখন আপনার গল্প বদলে যেতে চলেছে। এখন এমন সময় এসেছে যেখানে আপনার সমস্ত কষ্টের কোনো গুরুত্ব থাকবে না। কেবল আপনার শক্তি গুরুত্বপূর্ণ হবে, যা এত পবিত্র। এটি এত শক্তিশালী যে আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা এখন পূরণ হবে। মহাবিশ্ব বলছে যে আপনি একা নন। তোমার প্রতিটি কান্না, প্রতিটি ভয়, প্রতিটি উদ্বেগ সম্পর্কে আমি অবগত। আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি এবং এখন উত্তর দেওয়ার সময় এসেছে। তুমি হয়তো নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ, কেন আমার সাথে এমন হয়? আমার ভাগ্য কি কখনো জ্বলে উঠবে? মহাবিশ্ব আজ এই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। হ্যাঁ, এখন সময় এসেছে। এখন তোমার ভাগ্য উঠতে চলেছে। এখন সেই দরজাগুলি খুলতে চলেছে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। এখন সেই লোকেরা ফিরে আসছে যারা তোমাকে উপলব্ধি করতে ভুলে গিয়েছিল। এখন সেই সম্পদ, সেই ভালোবাসা, সেই সাফল্য তোমার জীবনে আসবে যা তুমি কেবল কল্পনায় দেখেছিলে। মহাবিশ্ব বলে যে আমি তোমাকে দেখেছি। মহাবিশ্ব এই মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে। এই পরিস্থিতিতে যখন তোমার জন্য সঠিক সময় নয়, তখন কিছুই আসে না। এর কোনো সঠিক কারণ নেই। তাই যদি এই ভিডিওটি তোমার কাছে অনুসন্ধান না করে আসে, তাহলে বুঝতে হবে এটি তোমার আত্মার জন্য একটি নতুন শুরু। তোমার আত্মার কণ্ঠস্বর শুনো। এখনই তোমার ভেতরের কণ্ঠস্বর শোনার সময়। প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার ভেতরে যে শান্তি এবং পবিত্রতা জাগ্রত হচ্ছে তা অনুভব করার। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় লক্ষণ হল সেইগুলি যা আমরা কণ্ঠস্বর ছাড়াই পাই। হাসিতে, লাইনে, ভিডিও আকারে, এবং এই লক্ষণগুলি আমাদের আমাদের পথে ফিরিয়ে আনে যেখান থেকে আমরা কোনো না কোনো সময় বিপথগামী হয়েছিলাম।
তোমার মহাবিশ্ব সর্বদা তোমার সাথে থাকে। এটি তোমাকে পড়তে দেয় না, কিন্তু যখন তুমি পড়ে যাওয়া শুরু করবে তখন তোমাকে কিভাবে তুলে নিতে হবে তা জানে। এটি তোমার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে, বুঝতে এবং তোমাকে সেই দিকে পরিচালিত করছে যেখানে তোমার আসল উদ্দেশ্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার ভেতরে নীরবতার মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসকে জাগ্রত করার এটাই সময়। তুমি অসীম সম্ভাবনার এক অসীম সমুদ্রের কেন্দ্রে আছো, এই বিশ্বাস যেখানে তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করার অধিকার আছে। তোমার শক্তি এখন জাগ্রত হয়েছে। তুমি যতই এই ভিডিওটি শুনতে থাকো, তোমার ভেতরে লুকানো শক্তিগুলি সক্রিয় হতে শুরু করবে। এটি জাদু বা কল্পনা নয়, বরং তোমার নিজস্ব শক্তির প্রকাশ। তুমি সেই শক্তি যা তোমার চিন্তাভাবনা, তোমার আকাঙ্ক্ষা এবং তোমার কর্ম দিয়ে তোমার পৃথিবী তৈরি করে। মহাবিশ্ব সবসময় তোমাকে তোমার যা প্রয়োজন তা দিয়েছে। শুধু তোমার দৃষ্টি পরিষ্কার করো, তোমার মনকে কেন্দ্রীভূত করো এবং তোমার হৃদয় খুলে দাও। তোমার মন যত বেশি পবিত্র এবং ইতিবাচক হবে, তত তাড়াতাড়ি তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তুমি এখন তোমার জীবনের সেই অধ্যায়ে আছো যেখানে পুরনো চিন্তাভাবনা, পুরনো সীমাবদ্ধতা এবং পুরনো বাধাগুলো পেছনে ফেলে আসা হচ্ছে। এখন শুধু তোমার ভেতরের শক্তি, তোমার বিশ্বাস এবং মহাবিশ্বের অপরিসীম শক্তি তোমার সাথে আছে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব প্রতিদিন অসংখ্য সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো চিনতে সক্ষম হয় না। যখন মহাবিশ্ব তোমাকে সরাসরি তোমার হৃদয় থেকে ডাকে, তখন এটি তোমার ভেতরের সর্বোচ্চ স্তরের সাথে সংযোগ স্থাপন করে যা কেবল তোমার আত্মাই বুঝতে পারে। এই ভিডিওটি সেই সর্বোচ্চ স্তরের সাথে তোমার যোগাযোগ। এটি একটি লক্ষণ যে এখনই তোমার জীবনকে পূর্ণাঙ্গভাবে রূপান্তরিত করার সময়। তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে, তোমার ভাগ্যের দায়িত্ব নিতে এবং তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। এই চিহ্নটি পাওয়ার অর্থ হল এখন তোমার জীবনে পরিবর্তন ঘটতে চলেছে। শান্তি, সাফল্য, সমৃদ্ধি বা ভালোবাসা যাই হোক না কেন, সবকিছুই তোমার জন্য সহজ হতে চলেছে। এখনই জেগে ওঠার সময়। তোমার ভেতরে এমন শক্তি অনুভব করো যা তোমার আত্মাকে আরও উচ্চতায় নিয়ে যেতে আগ্রহী। যে কোনো পরিস্থিতিকে ভয় পেও না, কারণ এই সবকিছুই তোমার জন্য একটি নতুন যুগের সূচনা। নিজেকে প্রতিশ্রুতি দাও যে এখন তুমি পূর্ণ নিষ্ঠা এবং নিষ্ঠার সাথে তোমার স্বপ্ন অনুসরণ করবে। প্রতিদিন তুমি তোমার পথে আসা মহাবিশ্বের ইতিবাচক শক্তিকে গ্রহণ করবে। তোমার প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এই নতুন জীবন তৈরি করবে। মনে রেখো, মহাবিশ্ব কখনো তোমাকে একা ছেড়ে যায় না। এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে রক্ষা করে। এটি তোমাকে পথ দেখায় এবং এমন এক জায়গায় নিয়ে যায় যা তুমি কল্পনাও করতে পারো না। যখন তুমি এই ভিডিওটি দেখো, তখন তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত হয় যা প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে।
এই সময় তোমার মনের শক্তি তার শীর্ষে। প্রতিটি ইতিবাচক চিন্তা, প্রতিটি আশা, প্রতিটি বিশ্বাস এখন তোমার জীবনের নতুন বাস্তব গল্প লিখতে চলেছে। মহাবিশ্বের নিয়ম সহজ, তুমি যেমন ভাবো তেমনই পাও। তাই তোমার মনকে পবিত্র রাখো, তোমার উদ্দেশ্য পরিষ্কার রাখো এবং পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যাও। এই ভিডিওটি তোমার জন্য একটি পবিত্র মন্ত্র, সতর্কীকরণ নয় বরং অনুপ্রেরণা। যিনি এটি দেখছেন তিনি হলেন ব্রহ্মসত্তায়। তিনি একরকমভাবে এই মহাজাগতিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। তোমার জীবনে অলৌকিক ঘটনা এখন অসাধারণ হবে। এই সময় তোমার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা তুমি আগে কখনো অনুভব করনি। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে, তোমার সম্পর্ক আরও গভীর হচ্ছে, তোমার কাজ নতুন গতি পাচ্ছে এবং তোমার স্বপ্ন দ্রুত রূপ নিচ্ছে। তোমার বিশ্বাস তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি কেবল তোমার জীবনই নয়, যাদের সাথে তুমি যুক্ত তাদের সকলের জীবনও পরিবর্তন করতে সক্ষম হবে। এই সময় কেবল তোমার সাফল্যের জন্য নয়, বরং তোমার পুরো পরিবার এবং সম্প্রদায়ের মঙ্গলের জন্য। মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছে। তোমার আত্মা এতটাই পবিত্র এবং পবিত্র যে মহাবিশ্ব নিজেই তোমাকে আশীর্বাদ করছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা মহাবিশ্বের অসীম ভালোবাসায় ঘেরা। তাই এখন তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস জাগ্রত করো যা তোমাকে অজেয় করে তোলে। তুমি সেই শক্তির ধারক যা জীবনের প্রতিটি কঠিন মোড়কে অতিক্রম করতে পারে। আর মনে রেখো, তুমি একা নও, মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনো, তোমার হৃদয় খুলে দাও এবং তোমার আত্মা থেকে সরাসরি আসা শক্তি অনুভব করো। এটি একটি নতুন শুরু, একটি নতুন দিক এবং তোমার অসীম যাত্রার প্রথম ধাপ, যেখানে তুমি তোমার স্বপ্নের পুরো পৃথিবী তৈরি করবে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার ভবিষ্যৎ সোনালি হবে। তোমার মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। মনে রেখো যে এই ভিডিওটি কোনো কাকতালীয়ভাবে নয়, বরং মহাবিশ্বের গভীর পরিকল্পনার মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এটিকে উপেক্ষা করো না, কারণ এটি সেই চিহ্ন যা তোমার আত্মার ডাক। এখনই সেই ডাকে সাড়া দেওয়ার সময়। তোমার ভেতরে সেই শক্তি জাগ্রত করার এবং তোমার জীবনকে অলৌকিকতায় পূর্ণ করার। তোমার নতুন অধ্যায় শুরু হয়েছে। মহাবিশ্ব তোমার সাথে এবং চিরকাল। মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন পাঠাচ্ছে, একটি গোপন রহস্য যা কেবল তাদের জন্যই উপলব্ধ যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা আছে। এই ভিডিওটি তোমার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। তুমি কি বিশ্বাস করো যে তোমার জীবন হঠাৎ করেই বদলে যেতে পারে? তুমি কি মনে করো যে কোথাও বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু যদি তুমি সঠিক লক্ষণের জন্য অপেক্ষা করছো, তাহলে আজ তোমার জন্য সেই লক্ষণ যা এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়।
এই ভিডিওটি তোমাকে তোমার জীবন পরিবর্তনের ঠিক 7 দিন আগে দেবে এবং এই সময় তুমি তোমার চোখ খুলে তোমার বাস্তবতা বোঝার শক্তি পাবে। যদি তুমি এই সময়ে এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার মন, তোমার আত্মা এবং মহাবিশ্ব নিজেই এই মুহূর্তে তোমাকে সুযোগ দিচ্ছে যাতে তুমি তোমার জীবনে সেই পরিবর্তন আনতে পারো যা তুমি দীর্ঘদিন ধরে চেয়েছিলে। কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা তোমাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। তুমি সেই পথেই হাঁটবে যে পথে তুমি প্রস্তুত ছিলে। তোমার জীবনে যাই ঘটুক না কেন, তা যে কোনো সাধারণ ঘটনার চেয়েও বেশি কিছু। ভাগ্যের এই শক্তি তোমার দিক ধীরে ধীরে পরিবর্তন করবে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু সেই সংকেতগুলো কেবল তারাই বুঝতে পারে যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে। যদি তুমি এখনই এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তুমি সেই সাহস দেখিয়েছ। এটা সম্ভব যে এখন পর্যন্ত তুমি তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু এখন তোমার সংগ্রাম শেষ। 7 দিন পর তুমি দেখতে পাবে যে পথটি তোমার কাছে ক্লান্ত এবং অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন তোমাকে নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্যের সাথে খুঁজে পাবে। তুমি কি জানো যে 7 দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। আপনি যদি আপনার জীবনে কোনো পরিবর্তনের সন্ধান করেন, তাহলে এই 7 দিনের সময় আপনাকে আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই 7 দিন হল আপনার ভাগ্যের দরজা খোলার সময়। এই 7 দিনে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এটা সম্ভব যে আপনি হঠাৎ আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন, অথবা আপনি এমন দিক খুঁজে পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করে। এটা সম্ভব যে আপনি একটি চাকরি পাবেন, অথবা এটি সম্ভব যে আপনি অন্য কোনো সুসংবাদ পাবেন। যে কোনো কিছু ঘটতে পারে। মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠায়, কিন্তু কেবলমাত্র সেই সব মানুষই তাদের চিনতে সক্ষম যারা সম্পূর্ণরূপে উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন আপনি আপনার চারপাশের জিনিসগুলি দেখেন, তখন কি আপনার মনে হয় যে বট কিছু ঘটছে? আপনার আত্মায় কি কোনো আলোড়ন আছে? আপনি কি সেই ছোট ছোট ঘটনাগুলিকে সংযুক্ত করতে সক্ষম যা আপনাকে দিক নির্দেশনা দেখাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন আপনার ভিতরের শক্তিকে চিনতে পারার সময়। এই 7 দিন হল আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সময়। মহাবিশ্ব তোমার জন্য এই সময়টা ঠিক করে রেখেছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে।
মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো যে এখন তোমার জন্য বড় কিছু ঘটতে চলেছে। তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করবে। তোমার ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহকে পেছনে ফেলে আসার এটাই সময়। তুমি যা চাও তা পেতে পারো। যদি তোমার একটি স্বপ্ন থাকে, একটি লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি তোমাকে বিশ্বাস করাবে যে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই 7 দিন তোমাকে নতুন করে শুরু করবে। তোমার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য এটি তোমাকে প্রয়োজনীয় শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাস তোমার পথ আলোকিত করবে। এই সময়ে তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, কিন্তু এই চ্যালেঞ্জগুলো থেকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কখনো হাল ছেড়ে দিও না, মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই 7 দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা এবং তোমার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় কোন নির্দিষ্ট দিকে এগিয়ে যাচ্ছে? সেই অব্যক্ত অনুভূতি যে তুমি অনুভব করো যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এই মুহূর্তটি যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়, তোমার এই ভেতরের শক্তি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত। এই শক্তি তোমার ভেতরেই রয়ে গেছে এবং এখন তা বেরিয়ে আসতে প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার অপরিসীম ভালোবাসা, তোমার আকাঙ্ক্ষা, তোমার বিশ্বাস, তোমার আকাঙ্ক্ষা এই শক্তির সাথে একত্রিত হয়ে তোমার জীবনে অলৌকিক ঘটনা আনতে প্রস্তুত। তোমাকে কেবল এটি চিনতে হবে। প্রতিটি অসুবিধার পরে একটি সুযোগের আবির্ভাব হয়। যখনই আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, তখন আমরা অনুভব করি যে পুরো বিশ্ব আমাদের সাথে লড়াই করছে। কিন্তু তুমি কি বুঝতে পেরেছ যে একই অসুবিধা আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম আমাদের একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার শক্তি দেয়। এই সময় যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই 7 দিন তোমার জীবনে নতুন সুযোগের সূচনা করবে যা তুমি আগে কখনো আশা করোনি। তোমার সামনে একটি নতুন পথ আসবে এবং এটি এমন সুযোগ হবে যা তুমি আগে কখনো চিনতে পারোনি। তোমাকে শুধু সেই সুযোগটি দেখতে হবে এবং তা গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? যশ বলে, তুমি কি তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে প্রস্তুত? তুমি কি প্রস্তুত যে পথে তুমি কখনো যাননি সেই পথে হাঁটতে? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমার প্রয়োজনীয় লক্ষণ।
এই 7 দিন তোমার জন্য এবং এই সময় আর কখনো ফিরে আসবে না। এই মুহূর্তটি যখন তুমি তোমার পুরনো সন্দেহ এবং ভয়কে পেছনে ফেলে যেতে পারো। এখন তোমার স্বপ্নকে সত্যি করার জন্য তোমার কাছে প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম আছে। তোমাকে শুধু তোমার হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে তোমার ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। 7 দিন পর যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বুঝতে পারবে যে এই 7 দিন ছিল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই সময়টা তোমার। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারো। তুমি নিঃশর্তভাবে বুঝতে পারবে যে তুমিই তোমার ভাগ্যের স্রষ্টা। আগে যা অসম্ভব ভেবেছিলে তা এখন সম্ভব হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। 7 দিন পর তুমি দেখতে পাবে যে তুমি যা চেয়েছিলে তা এখন তোমার সাথে আছে। এখন তুমি বুঝতে পেরেছ যে মহাবিশ্ব তোমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এই ভিডিওটি তোমার কাছে একটি চিহ্ন হিসেবে এসেছে এবং এখন তোমার কাছে এমন শক্তি আছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই 7 দিন হল সেই সময় যখন তোমার জীবন পরিবর্তন হতে পারে। এই সময়টা তোমার জন্য। এটি তোমার আত্মার গভীরে নাড়া দেবে। এটি কোন সাধারণ দিন নয়, এটি কোন সাধারণ উপলক্ষ নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। এমন একটি ডাক যা কেবল তারাই গ্রহণ করে যারা নিজেদের ভেতরের সত্য শুনতে প্রস্তুত। তুমি কি তা অনুভব করতে পারো? তোমার ভেতরে একটা আলোড়ন আছে, বারবার ভেসে আসছে এমন একটি আওয়াজ, যেন কেউ তোমাকে কিছু বলতে চায়। তোমার জীবনে যাই ঘটুক না কেন, কেন সব ঘটল? তুমি নিজেকে কতবার জিজ্ঞাসা করেছ, আমি এখানে কেন? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি সঠিক পথে আছি? এই প্রশ্নগুলো নিশ্চয়ই তোমার মনে বারবার ঘুরপাক খাচ্ছে এবং এখন মহাবিশ্ব এগুলোর উত্তর দিতে প্রস্তুত। এমন উত্তর যা তোমার আত্মাকে শান্তি দেবে, যা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেবে। জীবনের যাত্রায় আমরা প্রায়শই হারিয়ে যাওয়া বোধ করি। এমন পরিস্থিতিতে যখন সবকিছু এলোমেলো মনে হয়, তখন একটি আওয়াজ আসে। সেই আওয়াজ যা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও। এই আওয়াজ তোমার আত্মার ডাক, তোমার ভেতরের সত্য যা বলে যে জেগে ওঠো এবং তোমার আসল শক্তি চিনতে পারো। আমরা প্রায়শই মনে করি যে আমাদের ব্যর্থতা, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা আমাদের দুর্বল করে তোলে, কিন্তু এটা সত্য নয়। প্রতিটি ব্যথা, প্রতিটি হোঁচট আপনাকে একটি নতুন শক্তি দেয়। প্রতিটি অসুবিধা আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনার একটি সুযোগ। তুমি সেই অসীম শক্তির মালিক। তোমার আত্মায় এক অমূল্য ধন আছে যা খুঁজে বের করার যাত্রা তোমার উপর নির্ভর করে। এই ধন তোমার সুখ, তোমার সাফল্য, তোমার শান্তি। আর আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন সেই ধন খুঁজে বের করার সময় এসেছে।
মাঝে মাঝে আমরা আমাদের স্বপ্নগুলোকে এত দূরে অনুভব করি যে সেগুলো ধরা কঠিন বলে মনে হয়। কিন্তু এটা সত্য নয় যে স্বপ্ন অনেক দূরে। স্বপ্ন আমাদের হৃদয়ের সবচেয়ে কাছে। আমাদের কেবল সেগুলো অনুভব করা, সেগুলো গ্রহণ করা দরকার। তোমার আত্মায় এমন শক্তি আছে যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করতে পারে। এই আহ্বান শোনা এবং তা বোঝা তোমার সবচেয়ে বড় বিজয় হবে। এই আহ্বান তোমাকে এক নতুন সূচনার দিকে নিয়ে যাবে, যেখানে তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা, তোমার জীবনের বাস্তবতা বদলে যাবে। তুমি নিশ্চয়ই ভাবছ, এটা কি সত্যিই সম্ভব? আমি কি আমার জীবন পরিবর্তন করতে পারি? আমি তোমাকে নিশ্চিত করছি যে এটা একেবারে সম্ভব। মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর এবং তোমার শক্তিতে বিশ্বাস করতে হবে। তোমার মন অনেকবার ভীত হবে, অনেকবার হতাশায় ভরে যাবে, কিন্তু আজ এই আহ্বান তোমার সেই মনকে সমর্থন করবে। এই আহ্বান তোমার হৃদয়কে এমন আত্মবিশ্বাসে ভরে দেবে যা প্রতিটি অন্ধকার মুছে দেবে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। তোমার হৃদয় খুলে সেই সেতুটিকে স্বাগত জানাও। জানো, জীবনে অনেক সময় এমন হয় যে আমরা বিচ্ছিন্ন এবং একা বোধ করি। মনে হয় যেন পুরো পৃথিবী চলতে থাকে, কিন্তু আমরা কোথাও পিছনে পড়ে থাকি। কিন্তু সত্য হল, এই অভিজ্ঞতাগুলি কেবল তোমার আত্মাকে পরীক্ষা করার জন্য। মহাবিশ্ব তোমাকে দুর্বল করছে না, বরং তোমাকে শক্তিশালী করছে। এই আহ্বান তোমাকে বলার জন্য যে তুমিই নির্বাচিত। তোমার ভেতরে লুকিয়ে থাকা আসল আলোকে জাগিয়ে তোলার অধিকার তোমারই আছে। প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে থাকা এক অমূল্য শক্তি, তাকে চিনতে পারা এবং জাগিয়ে তোলা গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা আমাদের ভয় এবং অনিশ্চয়তার মধ্যে এতটাই জড়িয়ে পড়ি যে আমরা সেই ভেতরের আলোকে ভুলে যাই। কিন্তু আজ এই আহ্বান তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার মধ্যে এমন একটি শক্তি আছে যা যে কোনো অন্ধকার মুছে ফেলতে পারে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে। আমি কি ঠিক কাজ করছি? আমার কঠোর পরিশ্রম কি সফল হবে? আমি কি আমার প্রাপ্য তা পাব? এই প্রশ্নগুলো তোমার আত্মার কণ্ঠস্বর তোমাকে ডাকছে। তুমি প্রস্তুত? এখন ওঠো। তোমার ভেতরে এক অসীম সম্ভাবনা আছে যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেয়। সেই সম্ভাবনা তুমি ভাবতেও পারো না তার চেয়েও বড়। আর এই আহ্বানের অর্থ হল তোমার যাত্রা শুরু হয়েছে। যে যাত্রা তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে, যে যাত্রা তোমাকে সেই সত্যের কাছে নিয়ে যাবে যা তোমার জানা দরকার। তোমার জীবন একটি সুন্দর গল্প যার প্রতিটি অধ্যায় বিশেষ। প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম তোমার যাত্রার অংশ। আর আজ এই আহ্বান তোমাকে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখার সুযোগ করে দিচ্ছে। তুমি নিশ্চয়ই ভাবছ, আমি কি এই আহ্বানের জন্য প্রস্তুত? আমার কি সেই সাহস আছে?
আমি তোমাকে বলতে চাই যে হ্যাঁ, তোমার ভেতরে সেই শক্তি আছে। তোমার ভেতরে সেই আবেগ আছে যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আজকের এই আহ্বান কেবল একটি লক্ষণ নয়, বরং একটি প্রতিশ্রুতি যে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি সেই ব্যক্তি যে তোমার ভেতরের সত্যকে বোঝে এবং আলিঙ্গন করে। এখন তোমাকে শুধু তোমার আত্মার কথা শুনতে হবে, তোমার হৃদয়ের কণ্ঠস্বর চিনতে হবে এবং সেই আহ্বানে সাড়া দিতে হবে। কারণ যখন তুমি সাড়া দেবে, তখন তোমার পুরো জীবন বদলে যাবে। তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি, তোমার সুখ সব কিছু বদলে যাবে। যখন তুমি তোমার ভেতরে সেই টান অনুভব করবে, তখন তোমার মনে হবে যেন তোমার চারপাশের পৃথিবী ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগে যে পরিবর্তনগুলো অসম্ভব বলে মনে হচ্ছিল, এখন তা সম্ভব বলে মনে হবে। তুমি নতুন সুযোগ দেখতে পাবে, নতুন পথ খুলে যাবে এবং তোমার আত্মায় আবেগ ও আশার শিখা পুনরুজ্জীবিত হবে। মনে রেখো, প্রতিটি বড় পরিবর্তন ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়।